নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি জানেন আনারস খেলে শরীরে কোন রোগ সহজে ভালো হয়ে যায় ও মোবাইলে কত পার্সেন্ট চার্জ থাকলে ফোনে কথা বলা উচিত? চলুন তবে ভিডিওটি শুরু করি। প্রশ্ন এক, পুরো পৃথিবীতে কোন ফল সবচেয়ে বেশি খাওয়া হয়? অপশন এ কলা, বি আম, সি কাঁঠাল, ডি লিচু। বলুন তো বন্ধুরা উত্তরটা কী হবে? সঠিক উত্তর ডি কলা। চলুন বন্ধুরা পরের প্রশ্ন হতে। প্রশ্ন দুই, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবথেকে বেশি উপকারী? অপশন এ কলমি শাক, বি পালং শাক, সি লাউ শাক, ডি কচু শাক। বলুন তো বন্ধুরা উত্তরটা। সঠিক উত্তর বি পালং শাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশনটি আপনি সবার আগে পাবেন ও আমাদের পাশে থাকবেন। চলুন তবে ভিডিওটি শুরু করি। প্রশ্ন তিন, কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন এ আম, বি সফেদা, সি কমলা, ডি আপেল। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর সি কমলা। প্রশ্ন চার, আনারস খেলে শরীরে কোন রোগ সহজে ভালো হয়? Option A diabetes, B jaundice, C জ্বর, ডি কাশি। বলুন তো বন্ধু উত্তরটা কি হবে? সঠিক উত্তর সি জ্বর, ডি কাশি ভালো হয়ে যায়। প্রশ্ন পাঁচ, ফোনে কত পার্সেন্টের নিচে চার্জ থাকলে ফোনে কথা বলা উচিত নয়? অপশন এ পাঁচ পার্সেন্ট, বি দশ পার্সেন্ট, সি কুড়ি পার্সেন্ট, ডি তিরিশ পার্সেন্ট। বলুন তো বন্ধুরা উত্তরটা কী হবে?
সঠিক উত্তর কুড়ি পার্সেন্টের নিচে ফোনে চার্জ থাকলে কথা বলা উচিত নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।